মনোনয়ন জমা করাকে কেন্দ্র করে উত্তেজনা, শিশির অধিকারীকে আটকালো পুলিশ, এমনটাই অভিযোগ। প্রসঙ্গত, আজ কাঁথি তৃণমূল প্রার্থী উত্তম বারিক এবং বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী, অপরদিকে তমলুকে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য আজ মনোনয়ন জমা করবেন। শিশির অধিকারী তার ছেলের সমর্থনে মনোনয়ন জমা দেওয়ার কেন্দ্রে পৌঁছালে পুলিশ শুধুমাত্র কাঁথির বিজেপি প্রার্থীকে ঢুকতে দেয়। পরে গন্ডগোলের সূত্রপাত হলে অবশ্য শিশির অধিকারী ভেতরে ঢুকতে পারেন।
তখন পুলিশ আপনাকে একটু বাধা দিয়েছিল।
কে পুলিশ, কোন পুলিশ কিছু চিনি না বাবু, জানি না কে কি বলছে, তাও আর কানে ঢোকেনি। আমি চলে রাস্তা পেয়েছি, চলে এসেছি।
আপনি ছেলের হয়ে মনোনয়ন জমা দিতে আসছেন?
ছেলের হয়ে তো নয়, ছেলে মনোনয়ন জমা দিবে। আমি তার প্রস্তাবক হতে পারি, একজন সাধারণ ভোটার। আমার ভোটার যে কাজ সে কাজ করব। ছেলে দাঁড়িয়েছে, নিশ্চয়ই তার জন্য ভোটটা দিতে হবে, ভোট দিব।
কি ফল আশা করছেন?
ফল আপনারা এখন বাকি আছে ভাবছেন নাকি? হ্যাঁ, ওসব ফল ডিসাইডেড হয়ে গেছে, নন্দীগ্রাম যা বলে দিয়েছে এইটি হবে।